হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজ দেখাবে ঢাকার দর্শনীয় আরেকটি স্থান তুরাগ নদীর সৌন্দর্য। চলুন দেখে আসি ঘুরে ঘুরে তুরাগ নদীর সেই সৌন্দর্য। যাই হোক বন্ধুরা, আমি হাঁটতেছিলাম বিকালে কোনো এক অবসর সময় চলে গেলাম। আপনি চাইলে কিন্তু চলে আসতে পারেন। এখানে কিন্তু বিকালে আসলে একটা ফুরফুরে মেজাজ নিয়ে যেতে পারবেন। যাই হোক, রাস্তার পাশ দিয়ে কিন্তু এমনভাবে আসলে রাস্তার জন্য হেঁটে যাওয়ার স্পেস করা হয়েছে। তো দেখলে মনে হবে যে আসলে আপনি কোথায় যেন আছেন, দেশে নয় দেশের বাইরে কোথাও অবস্থান করছেন। যাই হোক, এক পাশে নদী, এক পাশে রাস্তা, মাঝখানে আসলে হাঁটার জন্য ছোট ছোট স্ল্যাবের মতো রাস্তা করে দিয়েছে। এবং পাশে দেখতেই পাচ্ছেন আমি হেলান দিয়ে দাঁড়িয়ে আছি, পাশে কিন্তু নদী দেখা যাচ্ছে এবং নদীর সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন এখানে গেলে। এখানে কিন্তু আসলে অবসর সময় অনেকে আসলে যেয়ে থাকে তার পরিবারদের নিয়ে, এবং আপনি কিন্তু চাইলে অবশ্যই সেখানে যেতে পারবেন এবং একটা সুন্দর মুহূর্ত কাটিয়ে আসতে পারবেন। যাই হোক, আমি হাঁটতেছিলাম, আমার ক্যামেরাম্যান আমাকে পেছন থেকে ভিডিও করতেছিল, আমি কিন্তু হাঁটতেছি তো হাঁটতেছি। সামনের দিকে দেখতে পাচ্ছেন আমি আরও কিছু দূর হাঁটলাম। হাঁটার পরে আসলে আমাকে ডাক দিয়েছিল, পেছন থেকে আমি ফিরে তাকালাম। আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে আসলে অসম্ভব সুন্দর একটা নদী। যদি নদীর কোল ঘেঁষে আসলে আমি এবং আমার যে ক্যামেরাম্যান ছিল সে মনে হচ্ছে যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, একটা ইনফরমেশন দিতে যাচ্ছিলাম, আমি নদী বেয়ে কিন্তু আসলে বিশ্ব ইজতেমার সময় এই নদী দিয়ে ট্রলার দিয়ে আপনারা ইজতেমায় যেতে পারবেন এবং অনেকে আসলে যায় এবং আমরাও গিয়েছি অনেক সময়। তো এটি ঢাকার একটি অন্যতম স্থান। তা আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান কিন্তু একটা ট্রলার কিন্তু দেখানোর চেষ্টা করছে আপনাদের নদীর মাঝখান দিয়ে, যে ট্রলার আসলে এখনকার সময় <clears throat> মাল জিনিস বহন করে থাকে এবং দূর দূরান্ত থেকে অতীতকাল থেকে এই ট্রলারের ব্যবস্থা রয়েছে। এই ট্রলারগুলো সাধারণত নদীপথে চলাচল করে এবং বিভিন্ন ধরনের মাল লোড এবং আনলোড করে থাকে। তো এখন আসলে ট্রলারের যে প্রয়োজনীয়তা হয়তো অনেক অংশে কমে গিয়েছে, কারণ যানবাহনের কারণে আসলে যানবাহন দিয়ে অনেক অংশে এখন দূরের মালামাল বহন করা হয়। যাই হোক, আমি আবার হাঁটতে লাগলাম। আপনারা দেখতে পাচ্ছেন মাঝে মাঝে আমি দাঁড়াচ্ছি একটু এবং নদীর পানে তাকানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন আরও কিন্তু আশেপাশে লোকজন আছে। দুই পাশের প্রকৃতিটা আপনারা দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তো আপনারা কিন্তু বিকালবেলা চলে যাবেন বিশেষ করে এই দৃশ্যটা দেখার জন্য, আপনারা তাহলে দেখতে পারবেন এই অসম্ভব সুন্দর দৃশ্যটা। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতে আসলাম। এখানে দেখেন নদীর পাড়ে আর কিছু লোক চলে গিয়েছে সৌন্দর্য দেখার জন্য।